আজকে করব চিকেন পটেটো। তাই এখানে সলিড চিকেন নিয়েছি, আর এর মধ্যে দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, একটু নুন, একটু সয়া সস আর 2 চামচ অ্যারারুট। এটা দিয়ে 1 ঘন্টা মেখে চাপা দিয়ে রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গিয়েছে। আর এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, বিস্কুটের গুঁড়ো ভালো করে মাখিয়ে নেবো। ভালো করে মাখাতে হবে, এপিট ওপিট ভালো করে চেপে চেপে সবগুলো একবারে মাখিয়ে নিয়ে তারপর আমি তেলে ভাজবো। তাই এখানে একটা তাওয়ায় তেল দিয়েছি, একে একে তাওয়াতে দিয়ে দেবো সবগুলো। সবগুলো তাওয়ায় দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে ভাজতে হবে, কেন গ্যাসটা বাড়িয়ে ভাজলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচাই থেকে যাবে। আমি সবগুলো এবার উল্টিয়ে দেবো। উল্টিয়ে আস্তে আস্তে সবগুলো এইভাবে ভেজে নেবো। আর এই ভেজে এটা সাজিয়ে নেবো। আর উপর দিয়ে একটু লেবু মাখিয়ে খেলে খেতে খুব সুন্দর লাগবে। এর সঙ্গে শসা, পেঁয়াজ, একটু সস নিলে নিতে পারেন, এটা খেতে খুব ভালো লাগে। তা চায়ের সঙ্গে বা বিকালে কেউ বাড়িতে আসলে ওটা করে খাওয়াতে পারেন কাউকে। আমার এইগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, আর বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব।
চিকেন পটেটো রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে। আর আপনারা ঠিক বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন খেতে ভালো লাগবে। আর সামনে পুজো আসছে, পুজোতে তৈরি করে খেতে পারবেন।